প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী থেকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি সবুজ টিভি ইউটিউব চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরার ফ্রেমে। প্রচণ্ড আজ দুদিন নোয়াখালীতে ঘন কুয়াশা এবং তার পাশাপাশি রয়েছে হিমেল হাওয়া এবং প্রচণ্ড ঠান্ডা। দেখতে পাচ্ছেন আশপাশের দোকানপাট সবই কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আসলে রাত বাড়ার সাথে সাথে কিন্তু ঘন কুয়াশা চালু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে দশটা চুয়ান্ন মিনিট বাজে, কিন্তু দোকানপাট সবই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে ঘন কুয়াশার কারণে এবং মানুষের চলাচলও কিন্তু একেবারে খুবই হিমশিমের ভিতরে খাচ্ছেন, তারা চলাচল করতে পারছেন না সঠিকভাবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে একেবারে সরাসরি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে আপনাদেরকে নোয়াখালীর যে ঘন কুয়াশা এবং ঠান্ডার চিত্রটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক এই ছিল আমার কাছে নোয়াখালী থেকে ঘন কুয়াশা এবং ঠান্ডার আপডেট নিউজ। দর্শক।